প্রিয় দর্শক, 5ই আগস্টের সময় অর্থাৎ আন্দোলন চলাকালীন সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা সহ অন্যান্য যারা সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন জীবন বাঁচাতে, অর্থাৎ জীবন রক্ষার্থে সেনাবাহিনী তাদেরকে আশ্রয় দিয়েছিলেন বিভিন্ন ক্যান্টনমেন্টে, সেটার কিন্তু একটা নামের তালিকা প্রকাশ করা হয়েছে। অনেকে অনেক সময় সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করেছে এবং তাদের নামের তালিকা জানতে চেয়েছে, তারা কোথায় সেটা জানতে চেয়েছে। এর আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই তালিকা পাঠিয়ে দেওয়া হয়েছে বলে কিন্তু সেনাবাহিনীর আইএসপিআর পক্ষ থেকে জানানো হয়েছিল। তার পূর্ণাঙ্গ তালিকা কিন্তু আজকে প্রকাশ করা হয়েছে। প্রিয় দর্শক, এই তালিকায় কারা কারা আছে, কে কে আছে, পুরো তালিকায় আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। বিশেষ করে যারা বিশেষ বিশেষ ব্যক্তি কয় নাম্বার তালিকায় তারা আছে সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। তারপরে এই বিষয়টা নিয়ে আপনাদেরকে বলছি। প্রিয় দর্শক, এই তালিকার প্রথমে আছে জোনায়েদ আহমেদ পলক। আপনারা জানেন আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, তখন তিনি কিন্তু মানে আন্দোলনে একবারে সম্মুখ ভাগে সবচেয়ে বেশি আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে তাকে কিন্তু দেখা গিয়েছে। তিনি সেনানিবাসে ছিলেন, এখন তাকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি জেল হাজতে আছেন। এরপরে আছেন হচ্ছে হাবিবুর রহমান, তৎকালীন ডিএমপি কমিশনার, অর্থাৎ পুলিশ সদস্য তিনি। তারপরে আছেন সায়াদুল হক সুমন। আপনারা জানেন যে আওয়ামী লীগ থেকে নমিনেশন চেয়ে কিন্তু এই সুমন পায়নি, পরবর্তীতে তিনি স্বতন্ত্রভাবে দাঁড়িয়ে এমপি নির্বাচিত হয়েছিলেন আওয়ামী লীগের সেই ডামি নির্বাচনে। তারপরে তিনি শেখ হাসিনাকে নিয়ে অনেক কথা বলেছেন, শেখ হাসিনা আমার নেত্রী, এই ধরনের অনেক কথাবার্তা তিনি কিন্তু সেখানে বলেছিলেন, যার কারণে তিনিও কিন্তু এখন গ্রেপ্তারে আছেন। এরপরে আছেন শিরিন শারমিন চৌধুরী। আপনারা জানেন সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরী, তাকে নিয়েও অনেক আলোচনা সমালোচনা রয়েছে। তিনি বাসাতে ছিলেন, তার বাসাতে গিয়ে পাসপোর্ট করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, এমনটাও কিন্তু আমরা শুনতে পেয়েছি। শিরিন শারমিনের পরে রয়েছেন তানভীর হাসান সৈকত, তৎকালীন general secretary BSL DU unit. তারপরে রয়েছেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তৎকালীন আইজিপি, অর্থাৎ সাবেক পুলিশ প্রধান, তিনিও কিন্তু এই সেনা নিবাসে আশ্রয় নিয়েছিলেন জীবন বাঁচাতে। হারুনুর রশিদ, তৎকালীন ডিজি র্যাব, অর্থাৎ র্যাবের ডিজি, তিনিও কিন্তু আন্দোলনের মুখে পরবর্তীতে গিয়ে সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন। আর নাজমা আক্তার, তৎকালীন এমপি, অর্থাৎ আওয়ামী লীগের যে এমপি নাজমা আক্তার, তিনিও কিন্তু সেখানে আর্মির সেনানিবাসে অবস্থান নিয়েছিলেন। খন্দকার লুৎফুদ লুৎফুল কবির, আমেনা খানুম তৎকালীন ডিআইজি, শামসুল হক টুকু সাবেক ডেপুটি স্পিকার, ছোট মুনির তৎকালীন এমপি, আমিনুল তৎকালীন ডিআইজি অ্যাডমিন, প্রলয় কুমার জোয়ারদার তৎকালীন অতিরিক্ত ডিআইজি, ইকবালুল রহিম তৎকালীন এমপি, মনিরুল ইসলাম অতিরিক্ত আইজিপি, এসবি চিফ। আপনারা জানেন যে এই সে মানে ওই সময় যে মানে পুলিশেরা যে একটা বাধা দেওয়ার চেষ্টা করেছিল আন্দোলনকারীদের কে, আন্দোলনকারীরা কিন্তু তখন জোটবদ্ধ হয়ে অন্তত পুলিশের উপর যখন চড়া হয় তখন পুলিশ পরাস্ত হয়ে সেনাবাহিনীর আশ্রয় কেন্দ্রে কিন্তু তারা উপস্থিত হয়েছেন। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আইএসপিআর যে লিস্টটা হচ্ছে প্রকাশ করেছে সেই লিস্টের মধ্যে প্রায় 525 জন পুলিশ সদস্যদের নাম রয়েছে। বাকিরা হয়তো কোনো থানার এসপি ও ডিসি হচ্ছে ডিসি, ইউএনও অথবা রাজনৈতিক ব্যক্তিবর্গ এইরকম কিন্তু রয়েছে। পুলিশ সদস্যরাই সবচেয়ে বেশি। তারপরে রয়েছেন প্রলয় কুমার জোয়াদ্দার তৎকালীন অতিরিক্ত ডিআইজি, ইকবালুর রহিম তৎকালীন এমপি, ওবায়দুল হাসান সাবেক প্রধান বিচারপতি। আমি আবার ওবায়দুল কাদের মনে করেছিলাম, আসলে ওবায়দুল কাদের না, ওবায়দুল হাসান। এম এনায়েতুর রহিম সাবেক বিচারপতি, শাহজাহান খান তৎকালীন এমপি শাহজাহান খান যাকে গ্রেপ্তার করা হয়েছে, মোহাম্মদ আসাদুজ্জামান তৎকালীন DIG chief CTC। এরপরে রয়েছেন হচ্ছে আজিম, আজিম হচ্ছে তৎকালীন ডিজি, রাকিবুল হাসান বিপু তৎকালীন এমপি বগুড়া 6, AKM Rezaul Karim Tansen তৎকালীন এমপি বগুড়া 4, সাইফুল ইসলাম তৎকালীন ডিসি বগুড়া। আপনাদের বলছিলাম যে ডিসি ইউএনও যারা আছে তারাও কিন্তু তখন সেনানিবাসে প্রাণ বাঁচাতে আশ্রয় নিয়েছিলেন। এরপরে সাইফুল ইসলাম তৎকালীন ডিসি বগুড়া, জাকির হাসান তৎকালীন এসপি বগুড়া, মুহসিনা তাবাসসুম ইউএনও শাহজাহানপুর অর্থাৎ বগুড়া শাহজাহানপুর, কাজী মিজানুর রহমান অতিরিক্ত জেলা জজ বগুড়া, অর্থাৎ অতিরিক্ত জেলা জজ তিনিও কিন্তু আশ্রয় নিয়েছিলেন সেনানিবাসে। জেলা জজের উপর আক্রমণ হয়েছিল কিনা এই ধরনের কোনো ঘটনা বা বিচারকের উপর আক্রমণ হয়েছিল কিনা এই ধরনের ঘটনা তো আমরা আসলে আমি ব্যক্তিগতভাবে জানি না। তিনি কেন আশ্রয় নিলেন এটাও আসলে বোঝার বিষয়। এরপরে কাজী মিজানুর রহমান অতিরিক্ত জেলা জজ, আল আমিন অতিরিক্ত জেলা জজ, তোফায়েল ইসলাম তৎকালীন divisional commissioner, Saiful Islam তৎকালীন CMP commissioner, Nuri Alam Mina DIG police, Ong Khai Marma UNO Baujan, Mohammad Riyadul Islam সহকারী কমিশনার ভূমি, রাউজান তুহিন কনস্টেবল দামপাড়া থানা, মাহফুজ কনস্টেবল শ্যামপাড়া থানা। এরপরে বিশেষ করে সব পুলিশ সদস্যদেরই বেশি নাম দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, অর্থাৎ রাজনৈতিক ব্যক্তিবর্গ মোটামুটি 20 থেকে 25 জন এবং সরকারি বেসামরিক সরকারি কর্মকর্তা যেমন ডিসি, ইউএনও এবং জেলা জজ, অতিরিক্ত কমিশনার, এরা সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে সেনাবাহিনীকে নিয়ে যে একটা বিতর্কিত করার, অর্থাৎ সেনাবাহিনীকে যে একটা বিতর্কিত করার চেষ্টা কিন্তু মোটামুটি বাংলাদেশে বেশ কিছুদিন ধরে এই 5 আগস্টের পর থেকেই আমরা দেখছি নানা ধরনের প্রশ্নের সম্মুখীন হয়েছে। অনেকেই বলছেন যে এই যে 626 জন রাজনৈতিক নেতাকর্মীরা, আসলে 626 জন রাজনৈতিক নেতাকর্মীরা নয়, রাজনৈতিক নেতাকর্মীরা 20 থেকে 25 জন, তাদের মধ্যে অনেকেই গ্রেপ্তার হয়েছে, আপনারা দেখেছেন। আবার আইএসপিআর থেকে বলা হয়েছে তারা একদিন পরে, দু একদিন পরেই কিন্তু সেখান থেকে, অর্থাৎ সেনানিবাস থেকে তারা বের হয়ে চলে গেছেন। এখন প্রশ্ন হচ্ছে, তাদেরকে কি আটকিয়ে রাখার মতো আইন কি সেনার বাহিনীর হাতে ছিল যে তাদেরকে আটকিয়ে রাখবে? আসলে এখানে তো পুলিশ সদস্য, রাষ্ট্রেরই কর্মচারী, তারা প্রাণ বাঁচাতে সেখানে আশ্রয় নিয়েছে এবং বাংলাদেশের নাগরিকদের জীবন রক্ষা করা সেনাবাহিনীর অবশ্যই দায়িত্ব, সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি। এই জন্য সার্বিক পরিস্থিতিতে যেটাই ঘটুক, সার্বিক পরিস্থিতিতে সেনাবাহিনী তাদেরকে আশ্রয় দিয়েছেন এবং এই আশ্রয় দেওয়ার পর তারা যখন মনে করেছে যে এখন জীবনের হুমকি নেই, তারা বের হয়ে চলে গেছেন। আসলে 5ই আগস্টের পরেই সঙ্গে সঙ্গে তার মামলা হয় নাই, 5ই আগস্টের কয়েকদিন পর থেকে মামলা হওয়া শুরু করেছে। কে অপরাধী কে অপরাধী নয় সেটা কিন্তু পরে বিচারের মাধ্যমে এটা বের হওয়া শুরু হয়েছে। এই ক্ষেত্রে সেনাবাহিনী কি তাদেরকে আটকিয়ে রাখতে পারে? আর এই যে পুলিশ সদস্য তাদেরকে কি আটকিয়ে রাখতে পারে? আসলে সেনাবাহিনীকে নিয়ে বিভ্রান্তিকর কিছু সংবাদ কিন্তু প্রচার করা হয়েছে, অর্থাৎ সেনাবাহিনী এবং বাংলাদেশের জনগণকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। প্রিয় দর্শক, এই ছিল মানে লিস্টের মধ্যে। আর সেনাবাহিনীর আসলে কি করণীয় ছিল বা এটা করা উচিত হয়েছে কিনা, যা যা করেছে সেগুলো উচিত হয়েছে কিনা, সেটা অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।